আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের মধ্যে বেশিরভাগই কমেন্ট করে জানাচ্ছ যে নিরীহ বাঙালি প্রবন্ধের জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সাথে সৃজনশীল আনসার দেওয়ার জন্য, এসকিউ প্রশ্নের আনসার দেওয়ার জন্য। এই জন্য আমি তোমাদের জন্য অনেকগুলো বাছাই করে কোয়েশ্চেন নিয়ে এলাম। চলো আমরা ধারাবাহিকভাবে দেখতে থাকি। প্রথমে আমাদেরকে বলেছে রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যু কত তারিখ? জন্ম ও মৃত্যু 9 ডিসেম্বর, দুইটাই একই তারিখে। 2 নম্বরে বলেছে রোকেয়া সাখাওয়াত হোসেন কোথায় জন্মগ্রহণ করেন? রংপুর জেলা পায়রাবন্দ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। রোকেয়া সাখাওয়াত হোসেনের পিতা কি ছিলেন? রোকেয়া সাখাওয়াত হোসেনের পিতা ভূস্বামী ছিলেন, মানে জমিদার টাইপের মানুষ ছিলেন। ভূস্বামী মানে অনেক জমির অধিকারী। রোকেয়া সাখাওয়াত হোসেনের স্বামীর নাম কি ছিল? রোকেয়া সাখাওয়াত হোসেনের স্বামীর নাম ছিল সৈয়দ সাখাওয়াত হোসেন। 5 নাম্বার, কে রোকেয়া সাখাওয়াত হোসেনকে বাংলা শিক্ষায় সাহায্য করেন? তার বোন করিমুন্নেসা রোকেয়াকে বাংলা শিক্ষায় সাহায্য করেন। 6 নম্বরে, রোকেয়া সাখাওয়াত হোসেন কার তত্ত্বাবধানে ইংরেজি শিখেন? রোকেয়া সাখাওয়াত হোসেন বড় ভাই ইব্রাহিম সাবেরের তত্ত্বাবধানে ইংরেজি শেখেন, মনে রাখবে এটা। 7 নম্বর, কে রোকেয়া সাখাওয়াত হোসেনকে সাহিত্য চর্চার প্রেরণা যোগান? স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেন রোকেয়া সাখাওয়াত হোসেনকে সাহিত্য চর্চায় প্রেরণা যোগান। 8 নম্বর, রোকেয়া সাখাওয়াত হোসেন কিসের বিরুদ্ধে লেখনী ধারণ করেন? রোকেয়া সাখাওয়াত হোসেন সমকালীন কুসংস্কারের বিরুদ্ধে লেখনী ধারণ করেন মুসলিম সমাজে। মতিচুর কে লিখেছেন? মতিচুর লিখেছেন রোকেয়া সাখাওয়াত হোসেন। রোকেয়া সাখাওয়াত হোসেন কত সালে মৃত্যুবরণ করেন? 1932 সালে মৃত্যুবরণ করেন। কাদের দুর্বল ও নিরীহ বলা হয়েছে? এখানের মধ্যে বাঙালিদের দুর্বল ও নিরীহ বলা হয়েছে। বাঙালি শব্দে কেমন ভাব প্রকাশিত হয়? বাঙালি শব্দে সুমধুর, তরল, কোমল ভাব প্রকাশিত হয়। 13 নম্বর, বাঙালির সমুদয় ক্রিয়াকলাপ কেমন? বাঙালির সমুদয় ক্রিয়াকলাপ সহজ এবং সরল। এর আগে তোমাদেরকে বলছি, তোমাদের মধ্যে যাদের দাগানো বই প্রয়োজন সেখান থেকে ইনশাআল্লাহ 100% প্রশ্ন তোমরা কমন পাবে। তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় তাহলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে তোমরা সেখান থেকে বইগুলো নিতে পারো ইনশাআল্লাহ। শুধু বাংলা বই না, সবগুলো বই তোমাদের এসএসসি লেভেলের সবগুলো বই তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে খুবই অল্প দামে। সেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ কমন পড়বে। এর উপর আমি তোমাদের জন্য বাংলা প্রথমে সাজেশন রেডি করছি, সেটিও তোমরা নিতে পারবে খুবই অল্প দামে। মূর্তিমতী কবিতা কাকে বলা হয়েছে? মূর্তিমতী কবিতা বাঙালিকে বলা হয়েছে। 15 নম্বর, ভারতবর্ষকে উপন্যাস মনে করলে বাঙালি তার হবে নায়িকা। বাঙালি তার কি নায়িকা? এগুলো আমরা সবগুলো প্রবন্ধে দেখেছি। প্রবন্ধ পড়ে না থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, পড়ে নিও। অনেক ভালো করে গুছানো আকারে, দাগানো আকারে দিয়েছি। 16 নম্বর, নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালির খাদ্যদ্রব্যের গুণ কেমন? বাঙালির খাদ্যদ্রব্যের হলো যে গুণ তিনটি, বাঙালি খাদ্যদ্রব্যের ত্রিগুণাত্মিক বলে। 17 নম্বর হলো কিভাবে শরীরের পুষ্টি হয়? খাদ্যের গুণ অনুসারে শরীরের পুষ্টি হয়। 18 নম্বর, কার অঙ্গন তৈলসিক্ত? বাঙালি বরের অঙ্গন, বরের অঙ্গন তৈলসিক্ত। 19 নম্বর, কোনটিতে বায়ু সঞ্চালনের কোনো বাধাবিঘ্ন হয় না?
শিমলার ধুতি ও চাদরে বায়ু সঞ্চালে কোনো বাধাবিঘ্ন হয় না। 20 নম্বর, লেখকের মতে কাদের সবই সহ্য হয়? লেখকের মতে পুরুষ মানুষদের সবই সহ্য হয়। 21, বাঙালিরা কার অনুরোধে বা অনুকরণে কোট শার্ট ব্যবহার করে? বাঙালিরা সভ্যতার অনুরোধে বা সভ্যতার অনুকরণে কোট শার্ট ব্যবহার করে। 22 নম্বর, কোন জাতীয় পোশাকে লেখক ইংরেজি ললনাদের নির্লজ্জ পরিচ্ছেদ বলেছেন? ইংরেজি সেমিজ জ্যাকেট, এগুলাকে বলেছেন নির্লজ্জ পরিচ্ছেদ। 23 নম্বর, বাঙালি ললনারা কেমন শাড়ি পরেন? বাঙালি ললনারা হাওয়াই শাড়ি পরেন। খুব বেশি গুরুত্বপূর্ণ, এমসিকিউ এবং সিকিউতে আসতে পারে, ক নম্বরে আসতে পারে। হাওয়াই শাড়ি দেখতে কেমন? হাওয়াই শাড়ি দেখতে মসৃণ ও সূক্ষ্ম। নিরীহ বাঙালি প্রবন্ধে ধনবৃত্তির কয়টি উপায়? আমরা দেখেছি দুইটি উপায়, একটা হলো যে ব্যবসা করা, আরেকটা হলো কৃষিকাজ করা। এরপরে 26 নম্বর, বাঙালি খাঁটি সোনা রূপা রাখে না কেন? বাঙালি খাঁটি সোনা রূপা রাখে না টাকার অভাবে। 27 নম্বর, বাঙালির প্রধান ব্যবসা কি? বাঙালির প্রধান ব্যবসা হলো যে বাণিজ্য করা। 28 নম্বর, বাণিজ্য ব্যবসায়ে বাঙালি কি বর্জন করেছে? কঠোর পরিশ্রম বর্জন করেছে। 29 নম্বর, নিরীহ বাঙালি প্রবন্ধে লেখক দোকানে কি নেই বলেছেন? নিরীহ বাঙালি প্রবন্ধে লেখক দোকানে প্রয়োজনীয় জিনিস নেই বলেছেন। এর পাশাপাশি তোমাদের আর কিসের সাজেশন লাগবে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে এর পরবর্তী পর্বে এসকিউ সাজেশন দিব।